আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে কি অফার দিতেছেন?
আজকে অফার দিতেছি পাঁচশো পঞ্চাশ টাকা জমজম প্যাটেল, মাত্র চারশো ষাট টাকা, মাত্র চারশো ষাট টাকা। চমৎকার ডিজাইন আর কোয়ালিটিফুল ড্রেসগুলো কিন্তু থাকবে এই চারশো ষাট টাকার অফারে। কিন্তু আপনাদেরকে দোকানে আসতে হবে, এই অফারটা নিতে হলে আমাদের দোকানে আসতে হবে। আমাদের দোকানের ঠিকানা বান্টি বাজার, ঢাকা সিলেট মহাসড়কের পাশে, ভুলতা গাউসিয়ার পরে। এই যে এরকম চমৎকার চমৎকার ডিজাইনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তবে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমাদের প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ডিজাইন স্টকে আছে। এই যে এই ডিজাইনটা এই সপ্তাহে দেখতেছেন, কিন্তু পর পরের সপ্তাহে কিন্তু এই ডিজাইনটা নাও থাকতে পারে। তাই আমাদের দোকানে এসে আপনি দেখে শুনে নেবেন। আর সেলোয়ার কাপড়টা কিন্তু অষ্টআশি ইঞ্চি পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন। এই ড্রেসগুলো পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন। দামটা আবারও বলে দেয়, মাত্র চারশো ষাট টাকা। কোয়ান্টিটি হিউজ পরিমাণ এবং ডিজাইনও কিন্তু হিউজ পরিমাণ আছে। আপনার ইচ্ছা মতো দোকানে এসে নিতে পারবেন, মাত্র চারশো ষাট টাকা। কিন্তু আবারও বলে দিই, আপনাকে দোকানে আসতে হবে। ধন্যবাদ।